Hello everyone, good morning. আমি গৌরী, চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর ক্যামেরাটা হাতে নিয়ে ভাবলাম চলো আজ থেকে আবার তোমাদের সঙ্গে একটু একটু করে ভিডিও শেয়ার করা যাক। এখন ঘড়িতে ওই 8:35 মতো বাজে। ছেলে আমার এখনও ঘুমোচ্ছে। আমি কিন্তু অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি। ওঠার পর আমি যেদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর আলু সেদ্ধ বসিয়েছি। ডালটা এখনও বসাইনি, তবে ভাবলাম চলো আগে চাটা খেয়ে নিই। চা খেতে খেতে এদিকে ডালটা সেদ্ধ হয়ে যাবে, ডিম সিদ্ধ হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে আমি এক গ্লাস গরম জল খাই, কিন্তু সেই জলটা খেতে আজকে আমার অনেকটা লেট হয়ে গেল। যাই হোক, সবার পুজো কেমন কাটলো গো? আমার পুজোটা মোটামুটি কেটেছে এবছর। মাত্র দুদিন বেরিয়েছি ঠাকুর দেখতে, সেভাবে বেরোনো হয়নি, তাই জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তোমাদের সঙ্গে কত কথা বলে ফেললাম, কিন্তু দেখো আসল কথাটাই বলা হলো না। তো তোমাদের সকলকে জানাচ্ছি আমাদের তরফ থেকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দের জানাচ্ছি আমার প্রণাম। বছর আমার পুজো কেমন কাটলো সেটা তো তোমাদের জানালাম, আর হ্যাঁ, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সকালবেলা ঘুম থেকে উঠে টিভিতে একটু ঠাকুরের গান চালিয়ে দিয়েছিলাম, তাতে করে না কাজ করতেও আমার খুব সুবিধে হয় আর একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। এদিকে তো আমি চা খাচ্ছিলাম, আর চা খেতে খেতে কিন্তু আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। আর এই যে দেওয়ালে আঁকি ঝুঁকি করেছে, এগুলো আমার ছেলে করেছে, এগুলো কিন্তু স্কিপ করো। যাই হোক, ছেলে তো ঘুম থেকে উঠে গেছে, পাখাটা বন্ধ করা হয়নি, তো পাখাটা বন্ধ করে দিলাম। তারপর ছেলেকে ফ্রেশ করে জল টল খাইয়ে চলে এসেছিলাম ঘরে। এসেই আগে বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। বাসি বিছানা না বেলা পর্যন্ত ঘরে পড়ে থাকলে একদম ভালো লাগে না। এখন ছেলেকে খাওয়াবো। আর এইদিকে মা দেখো সবজি কেটে নিচ্ছে, এটা হলো ওল আলুর তরকারি হবে আজকে। আর এখানে কই মাছ আছে, কই মাছে কি হয় বলতে পারছি না। কই মাছ দিয়ে যাই রান্না করা হোক না কেন সবটা তোমাদের পরে শেয়ার করবো, কেমন? মাঝখানে কিন্তু আমি অনেক কাজ কমপ্লিট করেছি, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন ঘড়িতে ওই 1:10 কি 15 মতো বাজে। আমি স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। আজকে গোপুসোনাদেরকেও ভোগ দিতে অনেকটা দেরি হয়ে গেল। যত কমপ্লিট হয়েছে, কিন্তু ঠাকুর ঘরে এখনো কিছুটা কাজ বাকি আছে, সেটা হলো কিছু বাসন আছে ঠাকুরের, সেগুলোকে এখন ধুয়ে নেব।
তো বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট, ঠাকুর ঘরে বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি তোমাদেরকে আমাদের নিরামিষ ঠাকুর ঘরটা চলো একটু ঘুরে দেখাই। তোমাদের তো কখনো দেখানো হয়নি সেভাবে, তো চলো আজকে একটু ঝটপট করে আমাদের নিরামিষ রান্নাঘরটা তোমাদেরকে ঘুরে দেখাই, চলো দেখতে থাকো।
আমাদের সঙ্গে প্রায় অনেক ভিডিও শেয়ার করেছি, কিন্তু আমাদের যেখানে ভগবানের জন্য ভোগ রান্না হয় সেটা শেয়ার করা হয়নি। তো এই তো দেখলে আমাদের ঠাকুরের সিংহাসন, ঠাকুরের সিংহাসনের পাশ দিয়েই এই হলো আমাদের রান্নাঘর। তো এই যে রান্নাঘরে ঢুকে গেলাম, এটাই হলো আমাদের ঠাকুরের রান্নাঘর বলতে পারো।
এখানেই আমার বর ঠাকুরের জন্য ভোগ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে। তোমরা তো প্রায় অনেকেই জানো এখন দামোদর মাস, আর দামোদর মাস মানেই আমার বরের এখন চলছে অভিসন্ন, তাই সেরকমভাবে ঠাকুরের জন্য মানে অনেক রকমের ভোগ রান্না হচ্ছে না, যেহেতু ও এখন দামোদর মাস পালন করছে, অভিসন্ন করছে, তাই জন্য ও সেদ্ধ সেদ্ধই রান্না বান্না করছে। আজকে করেছিল ডাল সেদ্ধ, ওলকচু সেদ্ধ, আলু সেদ্ধ আর অন্ন করেছিল। তো যাই হোক, আর ওই গ্যাস ওভেনের পাশে ছিল আমার বরের কিছু মশলার কৌটো, যেগুলোর মধ্যে ছিল অনেক রকমের মশলা, তা দিয়ে আমার বর ভগবানের জন্য ভোগগুলো রান্না করে। আর এখানটায় বসে আমাদের ঠাকুরের বাসনগুলো মাজা হয়। আর একটা যে ছোট্ট টি টেবিল দেখলে, ওই টি টেবিলটার মধ্যে ঠাকুরের যত বাসন আছে সেগুলো ধুয়ে ধুয়ে ওখানে রাখা হয়। আর এই যে রান্নাঘরে একটা ছোট্ট জানলা আছে, আর জানলার উপরেই দেখো একটা তোমার ওই চিমনি লাগানোর জন্য ফাঁক করা আছে, কিন্তু ওই ফাঁকটা এখন বন্ধ করা আছে, যেহেতু এখানে অ্যাডজাস্ট পাখা বা চিমনি এখনো পর্যন্ত কিছুই লাগিয়ে ওঠা হয়নি, তাই জন্য ওই কাগজ দিয়ে ওই ফাঁকাটা বন্ধ করা রয়েছে। আর এই যে ঠাকুর ঘরে রয়েছে একটা হাত ধোয়ার জন্য বেসিং। তো এই হলো আমাদের ঠাকুরের ছোট্ট একটা রান্নাঘর। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর একটা যেটা আছে সেটা হলো এই যে ঠাকুরের সিংহাসনটার পাশেই রয়েছে, এটা হলো আমাদের ঠাকুরের নিরামিষ ফ্রিজ। এখানে আমাদের বাড়িতে ঠাকুরের সমস্ত জিনিসপত্র রাখা হয়, বিশেষ করে আমাদের বাড়িতে যা সবজি আনা হয় সবটাই এই ফ্রিজেই রাখা হয়। যাই হোক, আমাদের ঠাকুর ঘরের সবটা তো তোমাদের ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো জানিও। আর এইবার ঘরে চলে এসেছি, আজকে দুপুরে কি রান্না হয়েছে তোমাদের সেটাই দেখাচ্ছি। এখানে ওলকচু আলুর তরকারি হয়েছে, কলমির শাক ভাজা হয়েছে, ডাল হয়েছে, আমার ছেলের জন্য শিং মাছের ঝোল হয়েছে। আর আজকে একটা নতুন রেসিপি হয়েছে, সেটা হলো তেল কই, যেটা কিনা মাকে ফোনে দেখিয়েছিলাম, মা রান্না করেছিল। কখনোই তেল কই খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম, আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছে আর রান্নাটাও খুব ভালো হয়েছিল। মা আর তার নাতি তো ওদিকে বসে খেলা করছিল, আর এইদিকে আমার কিছু জামা কাপড় নিয়ে এসেছিলাম, এগুলোই এখন ভাঁজ করব। তো তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবা।